১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা নিয়ে যা বললেন চেয়ারম্যান। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আগামী জুলাই মাসে আয়োজন করা হতে পারে। লিখিত পরীক্ষা আয়োজনের প্রস্তুতি শুরু করা হয়েছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম একথা জানান। ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজনের বিষয়ে NTRCA সচিব ওবায়দুর রহমান বলেন, ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল। তবে প্রশ্নপত্র ছাপানোর কাজ একটু দেরিতে শুরু হওয়ায় পরীক্ষা জুলাই মাসে আয়োজন করা হবে। পরীক্ষার সুনির্দিষ্ট সময় জানতে চাইলে তিনি আরও বলেন, পরীক্ষার তারিখ এখনও চূড়ান্ত হয়নি। তবে জুলাই মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে লিখিত পরীক্ষা আয়োজন করা হতে পারে। গত ১৫ই মে রাতে নিবন্ধনের ফল প্রকাশিত হয়। এ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ১৮,৬৫,০০০-এর বেশি প্রার্থী আবেদন করেছিলেন। তবে অংশগ্রহণ করেন ১,৪০,৮৩৩ জন। এর মধ্যে পাশ করেছেন ৪,৭৯,৯৮১ জন। সে হিসাবে ৮,৬০,৮৫২ জন ফেল করেছেন। NTRCA জানিয়েছেন, উত্তীর্ণদের মধ্যে স্কুল ২ পর্যায়ে ২৯,৫১৬ জন, স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন রয়েছেন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের পাশের হার ৩৫.৮০%। গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল অথবা সমপর্যায়ে ও স্কুল পর্যায়ে ২ এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন সকাল ৯:৩০ থেকে ১০:৩০ পর্যন্ত দেশের ৮টি বিভাগের ২৪ জেলা শহরে পরীক্ষা নেওয়া হয়েছিল। একই দিন বিকেল ৩:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়।